নমস্কার। আজকে আলোচনা করতে চলেছি সাময়িক পত্রিকার দ্বিতীয় পাঠ, যেটা হলো সাধনা পত্রিকা। সাধনা পত্রিকা আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। প্রত্যেকটা পত্রিকার সময়সীমা, প্রকাশকাল, সম্পাদক এবং প্রকাশক এইগুলো আমি আলোচনা করছি। প্রথম ভিডিওয়ে আলোচনা করেছি যেগুলো মানে আমাদের পরিচিত বা অজানা কয়েকটা পত্রিকা আলোচনা করেছি। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি পরের কিছু পত্রপত্রিকা, যেমন সাধনা। সাধনা পত্রিকাটি আঠেরোশো একা একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, যা সুধীন্দ্রনাথ ঠাকুর এবং পরে রবীন্দ্রনাথ ঠাকুরের দায়িত্বে চলে আসে। এই পত্রিকাটি ছিল প্রধানত ঠাকুরবাড়ির সংশ্লিষ্ট। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্র সুধীন্দ্রনাথ এর প্রথম সম্পাদক ছিলেন। রবীন্দ্রনাথের বেশ কয়েকটি উল্লেখযোগ্য ছোট গল্প প্রকাশিত হয়েছিল। তিন বছর পরে তেরোশো একের অগ্রহায়ণ থেকে সম্পাদনার ভার গ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও ছিল হিন্দু পত্রিকা। হিন্দু পত্রিকা আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, যা মাসিক পত্রিকা। যশোহর থেকে পত্রিকাটি প্রকাশিত হয়। এই মাসিক পত্রিকাটি দীর্ঘজীবী হয়েছিল। এখানে হিন্দু শাস্ত্র আলোচনা করা হয়। এর সম্পাদক ছিলেন নীল আন্দোলনের অন্যতম নেতা। এই পত্রিকার দায়িত্বে ছিলেন যদুনাথ মজুমদার। এছাড়া ছিল মহিলা পত্রিকা। মহিলা পত্রিকা তো প্রত্যেকেরই জানা, আমাদের গিরিশচন্দ্র সেনের সাথে আমরা পরিচিত এবং তারই মানে সম্পাদনায় এই পত্রিকা প্রকাশিত হয়েছিল আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এটি ছিল একটি মাসিক পত্রিকা। এই পত্রিকাটিতে মহিলাদের রচনা প্রকাশ করা হয়। এর সম্পাদক ছিলেন ব্রাহ্ম নেতা। তিনি প্রথম কোরআনের সম্পূর্ণ বঙ্গানুবাদ করেছিলেন। যিনি ছিলেন সম্পাদক তিনি ছিলেন ব্রাহ্ম নেতা এবং প্রথম কোরআনের তিনি বঙ্গানুবাদ করেছিলেন। চলে যাচ্ছে বসুমতী পত্রিকায়। বসুমতী পত্রিকার আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, যার দায়িত্বে ছিলেন, এটা একটি সাপ্তাহিক পত্রিকা এবং স্বনামধন্য প্রতিষ্ঠাতা বসুমতী সাহিত্য মন্দিরের উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের আদি এর আদি পুরুষ ছিলেন। প্রথমে ব্যোমকেশ মুস্তাফি এবং পরে কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়ের সম্পাদনায় দায়িত্ব গ্রহণ করেছিলেন, সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন ব্যোমকেশ মুস্তাফি ও পরে কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়। তারপরে যথাক্রমে সতীশচন্দ্র মুখোপাধ্যায় এবং যামিনীমোহন কর, প্রাণতোষ ঘটক এনারা ছিলেন এই পত্রিকার দায়িত্বে। আচ্ছা, চলে যাচ্ছি প্রদীপ নামক একটি পত্রিকা। এই পত্রিকার দায়িত্বে ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায় এবং পরে এসেছিলেন পত্রিকার দায়িত্বে নগেন্দ্রনাথ গুপ্ত। এটি ছিল আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের একটি মাসিক পত্রিকা। এই পত্রিকাটি ছিল সচিত্র একটি পত্রিকা। এর মান ছিল উচ্চ পর্যায়ে। সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় এই পত্রিকার সূত্রেই প্রথমে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয়, মানে পরিচিত হন। পরে সেই পরিচয় সুগভীর বন্ধুত্বে পরিণত হয়েছিল। আচ্ছা, চলে যাচ্ছি প্রবাসী পত্রিকায়। প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায় এবং উনিশশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এই পত্রিকা, যার প্রকাশ স্থান ছিল এলাহাবাদ। আচ্ছা, চলে যাচ্ছি যমুনা পত্রিকায়। যমুনা পত্রিকার সম্পাদনার দায়িত্বে ছিলেন ধীরেন্দ্রনাথ পাল, পরে ফণীন্দ্রনাথ পাল এবং শরৎচন্দ্র সহ যুগ্ম সম্পাদক। এই যুগ্ম সম্পাদক ছিলেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এই পত্রিকা। এরপরে পত্রিকাটি বঙ্গাব্দ আট তেরোশো তেরো থেকে তেরোশো পনেরো পর্যন্ত বন্ধ থাকে। তেরোশো ষোলো বঙ্গাব্দ থেকে একই সম্পাদক একই সম্পাদকের অধীনে পুনরায় প্রকাশিত হয়। রামের সুমতি, চন্দ্রনাথ, অনিলা দেবী ছদ্মনামে নারীর মূল্য প্রভৃতি নানা রচনা এখানেই প্রথম প্রকাশিত হয়। আচ্ছা, নবনূর পত্রিকা। এই নবনূর পত্রিকা ছিল একটি মুসলিমদের পত্রিকা এবং এই নবনূর পত্রিকার সাথে বেগম রোকেয়া এবং মহিলা পত্রিকার সাথেও কিন্তু বেগম রোকেয়ার রোকেয়া যুক্ত। নবনূর পত্রিকা এইখানেই কিন্তু তিনি প্রথম লিখতেন, তারপরে তিনি কিন্তু গিরিশচন্দ্রের হাত ধরে মহিলা পত্রিকায় আসেন, ওনার লেখা প্রকাশিত হয়। উনিশশো তিন খ্রিস্টাব্দে নবনূরের নবনূর পত্রিকায় তিনি এটি প্রকাশিত হয়েছিল এবং হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্য সাধন করাই ছিল এই পত্রিকার প্রধান উদ্দেশ্য। সৈয়দ এমদাদ আলী ছিলেন এই পত্রিকার সম্পাদক ও প্রকাশক। সুপ্রভাত, সুপ্রভা সুপ্রভাত উনিশশো সাত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এটি ছিল একটি মাসিক পত্রিকা। স্বদেশী আন্দোলনকালে স্বদেশী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে এই পত্রিকা প্রকাশ হয়। এই পত্রিকার সম্পাদিকা ছিলেন সঞ্জীবনীর সম্পাদক কৃষ্ণকুমার মিত্রের মেয়ে ও শচীন্দ্র প্রসাদ বসুর স্ত্রী সুলেখিকা কুমুদিনী কুমু কুমুদিনী মিত্র। ইনি বঙ্গলক্ষ্মীও সম্পাদনা করেন। কুমুদিনী মিত্র ছিলেন এখন বর্তমানে কুমুদিনী বসু। স্বরাজ পত্রিকার কথা আমরা জানি, সৌরভ পত্রিকার কথাও অনেকে জানেন। তো স্বরাজ পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, সৌরভ ছিল কেদারনাথ মজুমদার। সন্দেশ পত্রিকা, সন্দেশ পত্রিকায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং পরে সুকুমার রায়, সুবিনয় রায় এবং সত্যজিৎ রায় ও সুভাষ মুখোপাধ্যায়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি ছিল একটি মাসিক পত্রিকা। বিশিষ্ট ব্রাহ্মণেতা ও শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এই পত্রিকার প্রতিষ্ঠাতা এবং সম্পাদক ছিলেন। তার মৃত্যুর পর উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সুকুমার রায় সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন। এই পত্রিকার অসাধারণ সাফল্য এবং উৎকর্ষের জন্য তার প্রতিভার অনেকটাই নিয়োজিত হয়েছিল। সবুজপত্র পত্রিকা, সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। বীরবল ছদ্মনামধারী প্রমথ চৌধুরী প্রমথ চৌধুরী সম্পাদিত এক বিশিষ্ট সাহিত্য পত্রিকা এটি। এটি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তেরো তেরো বছর ধরে এটি প্রকাশিত হয়। আমরা জানি নবপর্যায় বঙ্গদর্শন, এই নবপর্যায় বঙ্গদর্শন বলি, সবুজপত্র পত্রিকা। এই পত্রিকা নবপর্যায় বঙ্গদর্শন একটি অন্য পত্রিকা, চলে গেছি। সবুজপত্র পত্রিকা, এই পত্রিকার সম্পাদনার দায়ে সাহায্যে ছিলেন, মানে সাহায্য করেছিল কে কে করেছিলেন? মণিলাল গঙ্গোপাধ্যায়, পবিত্র গঙ্গোপাধ্যায়, সুরেশচন্দ্র চক্রবর্তী প্রমুখ। এই পত্রিকার বিশেষত্ব ছিল কিছু সবুজপত্র পত্রিকার। প্রথমত বাংলা সাহিত্যে চলিত ভাষা ব্যবহারের পথ প্রদর্শন করা, দ্বিতীয়ত রবীন্দ্রনাথের চিন্তা ও ভাষারীতির আধুনিকতার বিকাশে সহায়তা করা, স্ত্রীর পত্র সহ দশটি ছোট গল্প ও নানা উপন্যাস প্রকাশ করা, এক নতুন সাহিত্যগোষ্ঠী ও আদর্শ গড়ে তোলা। রবীন্দ্রনাথ এই পত্রিকার নামকরণ থেকে শুরু করে এবং অন্যান্য নানাবিধ উপদেশ দানে পত্রিকাটিকে সমৃদ্ধ করেছিলেন। বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা, এই পত্রিকারও কিন্তু বিশেষ নাম আছে। মোহাম্মদ শহীদুল্লাহ ও মোজাম্মেল হক এই দুজনের যৌথ প্রচেষ্টায় যৌথ প্রচেষ্টাতেই কিন্তু এই এই বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকাটি প্রকাশিত হয়েছিল উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। ত্রৈমাসিক পত্রিকা, এটি ছিল একটি ত্রৈমাসিক পত্রিকা। মুসলিম সমাজের অতীত গৌরব প্রচার, বঙ্গীয় মুসলিমদের জাতীয় ইতিহাস রচনা, প্রতিবেশীদের সঙ্গে প্রীতিপূর্ণ সম্পর্ক স্থাপন, অসার গ্রন্থের সমালোচনা, সৎ সাহিত্যের উন্নতি সাধন, নীরব সাহিত্যিকদের রচনা জনসমক্ষে প্রকাশ করা ইত্যাদি উদ্দেশ্য নিয়ে পত্রিকাটি আবির্ভাব হয়। এর লেখক তালিকায় ছিলেন আব্দুল কাদের, ইম ইমদাদুল হক, গোলাম মোস্তাফা, এস ওয়াজেদ আলী কায়কোবাদ প্রমুখ। মৌচাক পত্রিকা আছে, ধূমকেতু পত্রিকা, ধূমকেতুর দায়িত্বে ছিলেন নজরুল ইসলাম। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল এই পত্রিকাটি। ধূমকেতু পত্রিকা কাজী নজরুল ইসলাম এর দায়িত্বে ছিলেন। এছাড়া আছে কল্লোল পত্রিকা, কল্লোল পত্রিকার দায়িত্বে ছিলেন সম্পাদক ও প্রকাশকের ভূমিকায় গোকুলচন্দ্র নাগ ও দীনেশ রঞ্জন দাস। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে মাসিক পত্রিকা রূপে এটি প্রকাশিত হয়েছিল। শনিবারের চিঠি উনিশশো চব্বিশে প্রকাশিত হয়, যার দায়িত্বে ছিলেন যোগানন্দ দাস, পরে নীরদচন্দ্র চৌধুরী। তারপরে সম্পাদক এবং স্বত্বাধিকারে আসেন সজনীকান্ত দাস। এই পত্রিকা ব্যঙ্গাত্মক সমালোচনামূলক পত্রিকা হিসেবে জনপ্রিয়তা অর্জন করে। বনফুল, পরিমল গোস্বামী, মোহিতলাল মজুমদার প্রমুখ খ্যাতিমান লেখকেরা এর সঙ্গে যুক্ত ছিলেন। ফলে পত্রিকাটির সাহিত্যিক মর্যাদা বেড়েছিল। এই পত্রিকাটি সবসময় মনে রাখতে হবে একটি ব্যঙ্গাত্মক সমালোচনামূলক পত্রিকা। যাবতীয় আর্টিকেল যেগুলো মানে লেখা বেরোতো লেখকদের, সেখানে সমালোচনা করাতো। যেমন কল্লোল পত্রিকার কল্লোল যুগে যে সমস্ত কবিরা ছিলেন, কবি গোষ্ঠী বা কল্লোল গোষ্ঠী যাদের বলা হয়, তাদের তীব্র সমালোচনা করা হয়েছিল, রবীন্দ্রনাথের এগেনস্টে তারা ছিলেন। এটা আমরা যেমন জানি, শুধু সেটা নয়, অন্যান্য প্যারালালি যারা সেই সময় লিখছেন তাদেরকে নিয়ে যে সমালোচনা ভিত্তিক লেখাগুলো, সেগুলো ব্যঙ্গ বিদ্রুপাত্মক হতো। এক একটি লেখার পরিপ্রেক্ষিতে ব্যঙ্গ বিদ্রুপাত্মক যে লেখাগুলো বের হতো, সেইগুলো শনিবারের চিঠিতে কিন্তু বের হতো, বার করা হতো।
কালীকলম। কালীকলম পত্রিকাটি উনিশশো ছাব্বিশ ছাব্বিশে প্রকাশিত হয়। এটি একটি মাসিক পত্রিকা। কল্লোল সম্পাদক দীনেশ রঞ্জন দাসের সঙ্গে মতান্তর হওয়ার ফলে মুরলীধর বসুর উদ্যোগে এই পত্রিকাটি প্রকাশিত হয়। এছাড়া আসছে বিচিত্রা পত্রিকা, উনিশশো সাতাশে প্রকাশিত হয়েছিল। উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় এর সম্পাদনা ও প্রকাশনার দায়িত্বে ছিলেন। রবীন্দ্রনাথের বিচিত্রা নামক কবিতাটি অবলম্বন করে এই পত্রিকার সূচনা হয়। রবীন্দ্রনাথের একটি কবিতা ছিল বিচিত্রা। বিচিত্রা নামক কবিতাটিকে অবলম্বন করেই কিন্তু এই বিচিত্রা পত্রিকার সূচনা হয়েছিল। পত্রিকাটির পাতার অনেকটা জুড়েই ছিল রবীন্দ্রনাথ। তার যোগাযোগ উপন্যাস এইখানেই প্রথম প্রকাশিত হয়, বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয় এবং বহু প্রতিভা প্রতিভাবান লেখকের সাহিত্যকর্মের সূচনা হয় এখানে। একসময় বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা হয়ে উঠেছিল। শিখা পত্রিকার সাথেও আমরা কম বেশি পরিচিত। এছাড়া আছে প্রগতি পত্রিকা। প্রগতি পত্রিকা বুদ্ধদেব বসু, প্রগতি পত্রিকা এবং অজিত কুমার দত্ত, এই দুজনের যৌগ মানে যুগ্ম সম্পাদনায় এবং দুজনের উদ্যোগেই কিন্তু প্রগতি পত্রিকা প্রকাশিত হয়েছিল এবং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে যার প্রকাশ। পরিচয় পত্রিকার সাথেও আমরা অনেকেই পরিচিত, সুধীন্দ্রনাথ দত্ত এবং পরে গোপাল হালদারের দায়িত্বে চলে যায় এই পত্রিকা। এই পত্রিকা ছিল একটি তৈমা ত্রৈমাসিক পত্রিকা এবং উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে যা প্রকাশিত হয়েছিল। বামপন্থী ভাবধারার পত্রিকাটি পরিচালিত হতো, বামপন্থী ভাবধারায় পত্রিকাটি পরিচালিত হতো। এখনও সগৌরবে এই পত্রিকার ঐতিহ্য রক্ষা করে চলেছে। কিশোর পত্রিকা নামে একটি পত্রিকা অবশ্যই ছিল। আশা করছি সমস্ত পত্রিকা দুটো ভিডিওতে আমি ছাড়তে পেরেছি এবং মানে আশা করছি প্রত্যেকে প্রত্যেকে উপকৃত হবে। আমি যতটা পরিবেশন করার, তথ্য পরিবেশন করার করেছি। চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিও এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। আজকে এই পর্যন্তই। Thank you, thank you so much.